দেখুন আগামী 9 মার্চ অন্তিম পর্ব। আবারও বন্ধ হচ্ছে আরও একটি তুমুল জনপ্রিয় ধারাবাহিক। টিআরপিতে পিছিয়ে পড়ায় মাত্র 5 থেকে 6 মাসেই বন্ধ হয়ে যাচ্ছে তুমুল জনপ্রিয় ধারাবাহিকগুলো, যেগুলো কিনা অনলাইনে তুমুল জনপ্রিয়তা পেয়েছে। নতুনগুলোকে জায়গা করে দিতেই নতুন সময়ে নয়, মেইন স্লটে থেকেই বন্ধ হচ্ছে জনপ্রিয় ধারাবাহিকগুলো। এই তো নতুন ধারাবাহিক দুর্গামণিকে জায়গা করে দিতেই বন্ধ হচ্ছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মালাবদল। আগামী 28শে ফেব্রুয়ারি অন্তিম পর্ব সম্প্রচার হবে মালাবদল ধারাবাহিকের। মালাবদলের পর বন্ধ হচ্ছে জি বাংলার তুমুল জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু। আগামী মার্চ মাসেই বন্ধ হবে নিম ফুলের মধু। তবে এবার হঠাৎ করেই আরও একটি ধারাবাহিক বন্ধ হয়ে যাচ্ছে, যে ধারাবাহিক বন্ধ হওয়ার কোনো কথাই ছিল না। কথা হচ্ছে জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক উড়ান। উড়ান ধারাবাহিকটি সুরিন্দর ফিল্মসের আন্ডারে গত 27শে মে থেকে রাত 8টা স্লটে সম্প্রচার শুরু হয়। শুরু থেকেই টিআরপিতে উঠানামা করে 10 মাস ধরে সম্প্রচার হচ্ছে। তবে লাস্ট কয়েক সপ্তাহ ধরে টিআরপিতে অপোজিট ধারাবাহিকের থেকে অনেকটাই পিছিয়ে, তাই চ্যানেল বন্ধ করে দিচ্ছে উড়ান। আগামী 9 মার্চ অন্তিম পর্ব সম্প্রচার হবে উড়ান ধারাবাহিকের। 10ই মার্চ থেকে ওই স্লটে সম্প্রচার হবে নতুন ধারাবাহিক পরশুরাম। উড়ান মাত্র 5 মাসেই বন্ধ হয়ে যাওয়ায় আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।